ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি মোহাম্মদ আলী ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি জাহিদার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
টঙ্গী মাঠে রক্ত কেন?
চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
Direct action.
Tongi মাঠে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
টঙ্গী মাঠে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
টঙ্গী মাঠে রক্ত কেন?
তুলে নেব আমরা।
Action, action, action. একটা একটা চত্বর। সকাল বিকাল সবাই কর।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কাদিয়ানীদের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হোসেনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
হোসেনের দুই গালে।
জুতা মারো। বুলবুলের ফাঁসি চাই। জুতা। ভেঙে দাও।
দেশ স্বাধীন হয়েছে, জালেমদের থেকে মুক্ত হয়েছে, ফেসিবাদ বের হয়েছে, আর ফেসিবাদ পতন হয়েছে, দেশ থেকে তারা ভাগতে পালাতে বাধ্য হয়েছে। এক জেগেছে, জালেমদেরকে হটাইছে। এখন দ্বিতীয়বার আবার জাগতে হবে এতাআতীদেরকে, সাদিদেরকে ভাগানোর জন্য। আগের বারে দেশবাসী জাগ্রত হয়েছে জালেমদেরকে সরানোর জন্য, এবার জাগতে হবে আমাদেরকে খুনিদেরকে সরানোর জন্য। আগের বারে জেগেছেন দেশ রক্ষার্থে, এবার জাগতে হবে ইমান রক্ষার্থে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের পক্ষ থেকে প্রশাসনকে সর্বোচ্চ দাবি জানাচ্ছি, এই হামলার সাথে প্রত্যেক থানা থানা কেন্দ্রিক যে সমস্ত সন্ত্রাসীরা জড়িত আছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনো। আজকে এই জনস্রোত থামবে না যতক্ষণ না পর্যন্ত আপনারা পদক্ষেপ গ্রহণ না করবেন। আমাদের এখান থেকে ঘোষণা, কোন জায়গায় সাদিয়ানিদের কোনো কার্যক্রম চলতে দেয়া যাবে না। মুসলমান, মুসলমান দাবিদার ইমানদার কোনোদিন সাদিয়ানিদের পক্ষে অবলম্বন করতে পারে না।
আমরা আমাদের আজকের কার্যক্রম এখান থেকেই শেষ করছি। যেই সমস্ত ভাইরা সামনে যেই সমস্ত ভাইরা জামে আমাদের জন্য কষ্ট পাইছেন, তাদের কাছে আমরা মাফ চাইতেছি সাময়িক সময়ের জন্য আপনাদেরকে কষ্ট দেওয়ার কারণে। আমরা এখন আমাদের জান্নাতুল বাকি মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মুফতি হাফিজুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম দোয়ার মাধ্যমে আমাদের এই মজলিসকে শেষ করব।
আসরের সময় দোয়া আছে আমাদের মসজিদে, খেলেন করে।
আমরা সকলে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা।